অনেক সুন্দর, কারণ একদম হট পিঙ্ক কালারের মধ্যে পাকিস্তানি সিল্কের মধ্যে পাচ্ছে।
শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন।
প্রাইস করবে একবার স্টক আছে, প্রাইস থাকছে 250।
লং গ্রাউন্ড বডি হবে 42, খুবই প্রিটি কালারগুলো।
তো দারুণ, আর উপরে কিন্তু খুব সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আমি চলে আসছি কুইন শপ, আর এখান থেকে ভাইদের ভাইরাল স্মোকি গাউনের কালেকশন দেখিয়ে দিব, সাথে কিন্তু টপসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই ভাইদের শপের অ্যাড্রেস তোমরা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর কিছু নতুন ডিজাইন আসছে, আর এগুলো কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 100%।
এই যে
এই যে দেখেন, চায়না নিলেন অরিজিনাল রং কস গ্যারান্টি প্রত্যেকটা নিলে।
ওকে, উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ কত পড়তে পারবে?
ঘের থাকবে হিউজ পরিমাণ, আর এগুলো কিন্তু বডি হবে 40-42, প্রত্যেকটা এরকম চিটে দেওয়া থাকবে, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, লং থাকবে 42।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা। তাই দেখেন কত সুন্দর ঘের, মাত্র 250 টাকা।
নেক্সট একটা থাকছে গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
বুকের উপরে কাজগুলো বিভিন্ন রকম থাকবে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওয়াও, এটা দেখো অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। গরমে রাফ ইউজের জন্য বেস্ট হবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা।
বডি থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত।
হিউজ পরিমাণ কালার আছে, প্রাইস পাচ্ছেন মাত্র 250 টাকা। এগুলো থাকছে, এই দেখেন ফুল বডি আপনার কাজ করা থাকবে, এমব্রয়ডারি ছোট ছোট কাজ করা, এগুলো কিন্তু হাতের।
এই যে অল ওভার বডিতেই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এগুলোরও বডি থাকবে 40-42, কালার হবে অনেকগুলো,
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250। একদম কারাকারি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন হিউজ পরিমাণ ঘের।
এ থাকবে সিগিন কালার, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অবশ্যই আগে বিকাশ করবেন।
ওকে, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। এই যে একটা কালার দেখেন কত নাইস একটা কালার, খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে, নিচে হচ্ছে পিঙ্ক কালার,
একা থাকছে অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা দেখো খুবই দারুণ, একদম হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা।
নেক্সট একা থাকছে,
আমাদের কিন্তু অনেক কালেকশন, সব হয়তো বা এক ভিডিও দেখাতে পারি না, যেহেতু পাইকারি সব। যারা আইসা নিতে চান তাহলে আইসা নিতে পারবেন, আর যারা অনলাইনে নিতে চান তাহলে ভিডিও কলটা দেখে নিতে পারবেন পাইকারি নিলে।
ওকে,
এই যে
যারা পাইকারিতে নিতে যাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনেও নিতে পারবে।
খুবই সুন্দর অনেক কালেকশন,
প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর সম্পূর্ণ হোলসেল প্রাইস, যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে, বিজনেস পারপাসে তোমরা নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এখন দেখাবো আমাদের সবচেয়ে ভাইরাল কালেকশন স্মোকি গ্রাউন্ড। এই যে দেখেন কত কিউট, এগুলো কিন্তু কাটতে হবে না, ছোট করতে হবে না।
আচ্ছা,
এই যে রিং দেওয়া আছে,
এটা 12 থেকে শুরু করে তোমরা 42-44 বডির ইজিলি পড়তে পারবে।
আপনার 32 থেকে 42 ইজিলি পড়তে পারবে, যত হেলদি আপুরও একদম ইজিলি। আর এটা কাটতে হবে না, ছোট করতে হবে না, মাত্র 250 টাকা।
ওকে, লং থাকছে কত ভাই? এটা সেমি লং এর মধ্যে।
সেমি লং, এই যে মাত্র 250 টাকা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। অনেক বেশি সুন্দর। সামনে যাদের ট্যুরের প্ল্যান আছে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, ট্যুরের জন্য একদমই বেস্ট।
এক কালার এবং প্রিন্ট দুইটাই পাবেন। আর এগুলো কিন্তু আপনি গায়ে হলুদ এক কালারের ডিজাইন করে নিতে পারবেন, হিউজ পরিমাণ আছে।
আর সম্পূর্ণ ফ্যাশনেবল কালেকশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও অনেক সুন্দর, ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে।
এই দেখেন খুব সুন্দর একটা ভাইরাল কালার, এটা কিন্তু অনেক কম আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করে দেবেন। মাত্র 250।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার।
এই সবগুলোর কালারই খুবই সুন্দর আর কাপড় একদম আরামদায়ক, জাস্ট নেবেন আর পরবেন।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে অরেঞ্জ কালার।
মাত্র 250।
যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো।
প্রত্যেকটা কিন্তু 100% রং কস গ্যারান্টি।
প্রাইস থাকছে 250 টাকা। নেক্সট একা থাকছে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একা থাকছে, এটা কিন্তু পাকিস্তানি সিল্কের মধ্যে পাচ্ছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, 250 টাকা করে।
সেম মাত্র 250। সিল্কের মধ্যে অনেকগুলো ডিজাইন আসছে, সবগুলোই দেখিয়ে দিচ্ছি।
ওয়াও এটা সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও এই কালারটা কিন্তু অনেক জোস। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। কত সুন্দর ডিজাইনগুলো, মাত্র 250।
যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলা কালার
আর এগুলো কিন্তু সবগুলোই বলে দিচ্ছি 32 থেকে 44 বডি হবে। দেখেন কত বডি, হিউজ পরিমাণ বডি পেয়ে যাবেন।
ওকে, আর এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে, একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, বডি থাকবে 32 থেকে শুরু করে 44 পর্যন্ত। নেক্সট একটা থাকছে কালার শেডের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এখন দেখাবো এই যেগুলো থাকছে ফুল বডি চিকেন কারি কাজ করা, খুব সুন্দর কামিজ প্যাটার্নের অনেকগুলো ডিজাইন আসছে।
আচ্ছা, এটা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ, ওয়ান পিসের মধ্যে থাকছে।
এগুলো থাকছে 100% চায়না লিলেনের মধ্যে,
ওকে, প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 250 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
এগুলো রং কস গ্যারান্টি থাকবে, খুব সুন্দর এক কালার প্রিন্টের মধ্যে পেয়ে যাবে
ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে ফেয়ার্স।
250।
এগুলোর সাথে তোমরা ম্যাচিং করে একটা প্যান্ট আর ওড়না কিনে নিলে কিন্তু থ্রি পিস হয়ে যাবে। এত সুন্দর কাপড় কোয়ালিটি, 100% এক্সপোর্ট কোয়ালিটি চায়না লিনের মধ্যে পাচ্ছ।
দেখেন একটা থাকছে পিওর কটনের, গরমে আরামদায়ক কাপড়, মাত্র 250। খুব সুন্দর বুকের উপরে কাজ করা থাকবে, সাইডে বেল্ট দেওয়া থাকবে,
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা কিন্তু গাউন, সেমি লং গাউনের মধ্যে পাচ্ছ।
সেমি লং গ্রাউন্ড, বডি হবে 42-44 আর লং হবে আপনার 48।
প্রাইস থাকছে 250 টাকা করে। ওয়াও, এই কালারটা এত দারুণ, আর উপরে কিন্তু খুব সুন্দর করে চিকেন কারির কাজ করা থাকছে।
খুবই প্রিটি কালার গুলো দেখেন,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
অনেক কালেকশন আমাদের, যেহেতু পাইকারি সব, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছে।
বডি থাকবে 38 থেকে 42-44 পর্যন্ত। নেক্সট একা থাকছে,
হিউজ পরিমাণ প্রিন্ট এবং ডিজাইন আছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
নেক্সট একা থাকছে, এটা কিন্তু খুবই কিউট একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে।
মাত্র 250।
এত সুন্দর সুন্দর কালেকশন ফিয়ার্স, এই প্রাইসে কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবে না। আর এগুলা কিন্তু মার্কেটে কিনতে গেলে 500-600 টাকা প্রাইস নিয়ে নেবে। বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখানে তোমরা পাচ্ছ মাত্র 250 টাকা করে, সম্পূর্ণ ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
এই যে সবচেয়ে ভাইরাল একটা প্রিন্ট হ্যালো কিটি, খুবই সুন্দর ডিজাইনটা।
এই যে এটা থাকবে হ্যালো কিটির মধ্যে, প্রত্যেকটারই হিউজ ঘের থাকছে।
এই একটা থাকছে অনেক আপনাদের চাহিদা ছিল, এটা কিন্তু মাঝখানটা ছিল না এই কালারগুলো, এই কালারগুলো নতুন আসছে, খুবই সুন্দর পার্পেলের মধ্যে হোয়াইট,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
দেখেন কত সুন্দর।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
এই একটা আসছে একদম নতুন প্রিন্ট, গতকালকে এই প্রিন্ট আসছে, খুবই সুন্দর।
অনেক সুন্দর এটাও। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 38 থেকে শুরু করে 44 ইজিলি পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি, যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
শুধু ঝটপট স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, সারা দেশে হোম ডেলিভারি।
আর ঢাকার আপনারা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্লু কালারের মধ্যে পাচ্ছে, সেম ভাবে উপরে কাজ করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে 250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।